জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে। শুভ দিন, স্বেচ্ছাসেবকের শুভ দিন, জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে লও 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 সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম, জিয়া তোমায় দেখা যায় লাল সবুজের পতাকায়, জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে লও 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 সালাম,
লও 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 সালাম,
স্বাধীনতার ঘোষক জিয়া।
শুভ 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 দিন, শুভ দিন।
যে স্বাধীনতা পেয়েছি, দ্বিতীয়বারের স্বাধীনতা, এই ছাত্র আন্দোলন এবং ঐক্য জনতা এক হয়ে যে আন্দোলন পেয়েছি, এবং আপনারা সকলে অবগত আছেন, আমরা রং হেডেড, জুলুমবাজ এবং ফেসিবাদ যার শাসন আমলে আমরা অসংখ্য লোক নির্যাতিত হয়েছি, সেই নির্যাতিত নেত্রী শয়তানকে আমরা এই দেশ থেকে বিতাড়িত করে দিতে পেরেছি। প্রিয় ভাইয়েরা, আজকে আমাদের স্বেচ্ছাসেবক দলের শুভ জন্মদিন। এই এই দিনে মহান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দিনটি স্বেচ্ছাসেবক দল দলে প্রতিষ্ঠিত করেছেন। এই জন্য আমরা আজকে এই দিনে আমাদের নেতাকে মন প্রাণ থেকে স্মরণ করি এবং হাজার হাজার সালাম জানাই। শুভ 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 দিন, শুভ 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 দিন, স্বাধীনতার ঘোষক জিয়া।